أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. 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 بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সকলে একবার মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, দূর দূরান্ত থেকে আগত আমার জাকের ভাইরা, আমি কিন্তু মোটামুটি ফেজে আলহামদুলিল্লাহ অনেকেরই আমি চিনি, ঠিক কিনা? আমি আপনাদের ভাই না? দয়া করে সকলে বসবেন। এবং আমার শফিকুল ভাই দাঁড়াই আছেন কেন? সবাই মাঠে বসেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা কি করেছি? পাক কালাম ফাতিহা শরীফ পড়েছি। কি করেছি? পাক কালাম ফাতিহা শরীফ কেন বলা হয়েছে? হুজুর কেবলা যান তরিকতের ভাষায় নাম রেখেছেন পবিত্র পাক কালাম ফাতিহা শরীফ। সাতবার তওবা, তিনবার সূরা ফাতিহা, দশ বার সূরা ইখলাস, এগারো বার দুরূদ শরীফ, চার কালাম মিলাইয়া কেবলা জান হুজুর নাম রেখেছেন পবিত্র পাক কালাম ফাতিহা শরীফ, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, বরগুনা জেলা প্রাণ কেন্দ্র ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানে আমরা বসেছি। ওলামায়ে কেরাম, দয়া করে আমরা কোন কালাম কি করতেছি এগুলো আপনারা খেয়াল করবেন, বিশেষ অনুরোধ। বিশ্ব জাকের মঞ্জিল থেকে বিজ্ঞ ওলামায়ে কেরাম এখানে এসেছে, যদিও আমরা স্থানীয় ইনশাল্লাহ বিজ্ঞ ওলামায়ে কেরাম এখানে আছেন ইনশাল্লাহ। আমরা সাতবার তওবা করেছি। তওবা কি আমরা সকলে পড়ি না আটরশি হুজুরের মুরিদেনরাই পড়ে? সারসিনিয়ালারা, চরমোনাইয়ালারা, তবলিগ জামাত, জামাত ইসলাম, আটরশি, জৈনপুর, ফুরফুরা, অর্থাৎ সকল মুসলমান আমরা তওবা করি। যেই তওবা আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন তিনি নিজেও দৈনিক নিম্নত একশো বার পড়েছেন। যারা বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণ প্রিয় আমার ভাইয়েরা, এরপরে আমরা তিনবার সূরা ফাতিহা পড়েছি। একবার সূরা ফাতিহা পড়লে আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় পনেরো পারা কোরআন তিলাওয়াতের সওয়াব আল্লাহ দান করেন। একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। একবার পড়লে পনেরো পারা, দুইবারে তিরিশ পারা। আল্লাহর কোরআন হইলে তিরিশ পারা, ঠিক কিনা? আল্লাহর কোরআন কয় পারা? আল্লাহর কোরআন হইল তিরিশ পারা। দুইবার সূরা ফাতিহা যেই ব্যক্তি আদায় করবেন, হাদিস শরীফের ভিতরে এসেছেন, আল্লাহর রাসূল নিজে বলেন, আমার প্রাণ প্রেমার বাইরা, সূরা ফাতিহার ব্যাপারে আল্লাহর রাসূল নিজে বলেন, আল ফাতিহাতুল নিসফুল কুরআন। যেই ব্যক্তি সূরা ফাতিহা একবার আদায় করবেন, ওই বান্দা আমলনামায় আমার আল্লাহ পনেরো পারা কোরআন তিলাওয়াতের সওয়াব দান করবেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আমরা একবার বেশি পড়েছি, ঠিক কিনা? সেটা হইল কাফফারা স্বরূপ। হুজুর আমাদের একবার বেশি পড়াইছেন। আলহামদুলিল্লাহ, সময় কম, এই জন্য সংক্ষেপে বলছি। সম্মানিত হাজিরিন, এরপর হইল সূরা ইখলাস। সূরা ইখলাসের ব্যাপারে আল্লাহ রাসূল নিজে বলেন, আল ইখলাসু সুলুসুল কুরআন। যেই ব্যক্তি সূরা ইখলাস একবার আদায় করবেন, ওই বান্দার আমলনামায় আমার আল্লাহ পাক দশ পারা কোরআন তেলাওয়াতের সব আল্লাহ দান করে। ধরে বলেন সুবহানাল্লাহ। এটা কি আমাকে সবার জন্য না শুধু আটরশি হুজুরের মুরিদের জন্য? এটা সারসিনালার পড়লেও দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব, জৈনপুরের মুরিদেরা পড়লেও দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব, ঠিক কিনা? তবলিগ জামাত বলেন, চরমোনাই বলেন, যে যেই দপ্তরে থাকি না কেন, আমাদের নির্দিষ্ট গন্তব্য স্থান হইল আল্লাহ, আল্লাহ রাসূলকে পাওয়া, ঠিক কিনা? ও আমার প্রাণের ভাইরা, একবার পড়লে দশ পারা, দুইবারে বিশ পারা, তিনবারে ত্রিশ পারা, তিনবার সূরা ইখলাস, একবার ইখলাস যেই ব্যক্তি আদায় করবেন, ওই বান্দার আমলনামায় আমার আল্লাহ পাক দয়া করে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করবে। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। তিনবার পড়লে এক খতম, ছয়বারে দুই খতম, নয়বারে তিন খতম। সেখানেও আমার পীর কেবলাজান বলেন, বাবা একবার বেশি পড়বেন। কয়বার? একবার বেশি পড়াইলেন। কারণ হইল হুজুর কেবলাজান মিষ্টি ভাষায় বলতেন, বাবা আমরা বাংলাদেশি মানুষ। কি বলেন? আমরা কোন দেশি? বাংলাদেশি মানুষ। আমাদের অনেক সময় কোরআন তেলাওয়াত করতে গেলে সহি হয় না বাবা, এই জন্য আপনারা একবার কাফফারা স্বরূপ বেশি পয়রা নেবেন, যাতে আল্লাহ পাক সূরা ইখলাস এবং সূরা ফাতিহার মধ্য দিয়া আল্লাহ পাক চার খতম কোরআন তেলাওয়াতের সওয়াব সঠিকভাবে আল্লাহ যেন দান করে। যেন বলেন সুবহানাল্লাহ। হুজুর আমাদের কত ভালোবাসতেন। ইহার পরে আমরা এগারো বার দুরূদ শরীফ পড়েছি। কয়বার? এগারো বার। একবার দুরূদ শরীফ পড়লে দশটি গুনাহ আমার আল্লাহ মাফ করে দেন এবং দশটি নেক ওই বান্দার আমলনামায় আমার আল্লাহ দান করেন এবং দশটি রহমত ওই বান্দার উপরে আমার আল্লাহ দান করেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পবিত্র পাক কালাম ফাতিহা শরীফ দৈনিক দুইবার পড়া হয়। কয়বার? একবার হইল ফজরের নামাজের বাদ, আর একবার হইল এই মাগরিবের নামাজের বাদ। দৈনিক দুইবার আদায় করলে আমাদের আমল নামায় আট খতম কোরআন তেলাওয়াত। কয় খতম? আট খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দৈনিক জাকেরদের আমল নামায় আল্লাহ দান করতেছেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে নামাজের পরে, নামাজের আগে না পরে, নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমার হুজুর কেবলা যান আমাদের নফল বন্দি করার হুকুম দান করেছেন। আল্লাহ পাক আমাদের সকল নফল বন্দিগুলো বন্দিগিগুলো সঠিকভাবে আদায় করার মতন তৌফিক আল্লাহ দান করুক। সকলে বলে আমিন।